আলহামদুলিল্লাহ, আমার পাখিগুলো ডিমে চলে আসছে। পাখিগুলোকে ডিমে আনতে আমার পালন করতে হয়েছে শূন্য থেকে আটত্রিশ দিন পর্যন্ত। এত অল্প দিনে ডিম পাওয়া যায় তা আমার ধারণা ছিল না। দেখতে দেখতে চোখের সামনে বড় হওয়া যা অন্যরকম অনুভূতি লাগা কাজ করে। চুয়ান্ন পিস ডিম ইনকিউবেটরে বসিয়ে আমি মোট পঁয়ত্রিশটি বাচ্চা পাই। তার মধ্যে দুটি বাচ্চা পানিতে পড়ে মারা যায় এবং তেত্রিশটি সুস্থ বাচ্চা থাকে। এবং ছত্রিশতম দিনে আমি হচ্ছে ছয়টা পুরুষ পাখি জবাই করে খাই। আটত্রিশতম দিনে আমি প্রথম দুটি ডিম পাই এবং উনচল্লিশতম দিনে আমি তিনটি ডিম পাই এবং চল্লিশতম দিনে আমি মোট চারটি ডিম পাই। পাখির পরিমাণ অল্প হওয়ায় খরচ তুলনামূলক বেশি হয়েছে। খরচের বিষয়ে অন্য কোনো এক ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। খাবার হিসেবে এখনও নারিশ কোম্পানি সোনালির স্টার্টারটা ব্যবহার করতেছি। ধীরে ধীরে এটা লেয়ার ওয়ানে পরিবর্তন করব। মেডিসিন সাপ্লিমেন্ট হিসেবে vitamin A D three, zinc এবং ক্যালসিয়াম তিন দিন পর পর ব্যবহার করতেছি। এখন পর্যন্ত পাখিগুলো কোনো ধরনের অসুস্থ না হয়, পাখিগুলোর গ্রোথ খুবই ভালো। আশাবাদী খুব অল্প দিনের মধ্যে বাকি পাখিগুলো ডিমে চলে আসবে। এগুলো হচ্ছে তিন দিনের জমানো ডিম।